আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকা। সাথে আছে আমি আলম, আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হান্ড্রেড পার্সেন্ট কটন। অনেক দিন ধরে কটন শাড়ি দেওয়া হয় না এই পূজার ভিতরে। দেখা যায় আপনাদের অনেকের গিফট আইটেম বাকি আছে, অবশ্যই আপনারা নিয়ে গিফট করতে পারবেন, নিজেদের জন্য রাখতে পারবেন এবং বিজনেসের জন্য করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের অফার প্রাইস দেখাচ্ছিল, প্রথম দেখাচ্ছিল সাড়ে চারশো, তারপরে ছয়শো, তারপরে যাবে সাতশো, তিনটা প্রাইসে যাবে। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনের উপর ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিবেন প্লিজ। ফার্স্টে দেখাচ্ছি ফোর হান্ড্রেড ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। দেখেন ওভারঅলটা এরকম আসবে, দেখা যাবে ফার্স্ট টু লাস্ট। এই যে ফার্স্ট টু লাস্ট এরকম প্লেন, এখান দিয়া আঁচলের পরপর কাজ দিছে, বাকিটা প্লেন রাখছে, ঠিক আছে। এই যে সবকিছু কাটিং করা আছে। চারশো পঞ্চাশ টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা দিচ্ছিল সি গ্রিন কালার, এটা দিচ্ছিল সি গ্রিন কালার। এই যে অসম্ভব সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। বারবার বলছি এত কম প্রাইজের মধ্যে অ্যাভেলেবেল দিতে পারবো না। তো যার যেটা লাগবে ভিডিও দেখার সাথে সাথে নক দিয়েন, ভিডিও দেখার সাথে সাথে নক দিন, ইনশাল্লাহ দিতে পারবো।
পাঁচটা প্লেন পায়।
এই যে দেখেন, এটা হলো প্লেন পার, পারটা দেখছেন একদম ছোট ছোট টেম্পল করছে, মানে কায়াঙ্গুলের ছোট ছোট টেম্পল করছে এবং স্টাইপ একদম প্লেন দিছে, সলিড দিছে পাটটা।
পাঁচটা।
এটার কালারটা কি বেগুনি না?
হুম।
বেগুনি টাইপের কালার, এটা অ্যাশ বেগুনি টাইপের কালার। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, হাতে দুই আর র্যান্ডমলি ইউজ করতে পারবেন। অনেকেরই আছে ভাই প্রিন্টের শাড়ি কেন আপনারা দেখান না, শুধু এইসব টাঙ্গাইল দেখান, ভাই এগুলোই চলে, প্রিন্টের শাড়ি খুব কম চলে, তাই প্রিন্টের শাড়িগুলো দেখায় না, আর ওগুলো তো ঝামেলা। এই যে দেখেন কফি চকলেট, এটা হলো কফি চকলেট বা খয়ের কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে দেখেন কফি কালার, এটা হলো কফি কালার, আনলিমিটেড অফার, পুরা দুরা অফার। তো ভিউয়ার্স দেখছে দেখছেন এটা কফি কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এটা দেখাচ্ছি, আমি বারবার বলতেছি, অনেকে বলতে পারেন ভাই এগুলো আরো কমে বিক্রি হয়, বেশিতে বিক্রি হয়। কমও বুঝি না, বেশিও বুঝি না, আমাদের কেনার উপরে বিক্রি, আমাদের কেনার উপরে বিক্রি। আমরা যখন যেই প্রাইজে পাই সেই প্রাইসটাই দেই, ঠিক আছে। অফার একটা জিনিস মনে রাখবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের ওয়ার্ল্ডের যত ধরনের অনলাইন আছে সব সময় দেখবেন price up down up down, এটা স্বাভাবিক থাকবে। কারণ যখন আপনি, এটা হলো একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, আপনি যখন নিজে বিজনেস করবেন সেই সূত্রটা আপনি নিজে বুঝতে পারবেন আসলেই কম প্রাইস বেশি প্রাইসের কারণটা কি। আজকে বা কখনোই আপনাদের বিজনেস না করলে সেই ধারণাটা বোঝানো সম্ভব না, আর বোঝার হলে অবশ্যই বুঝবেন নিজে থেকে, সেটা ডিফারেন্ট বিষয়। এই যে দেখেন নেভি ব্লু কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের অফারের কথা ছিল ছয়শো টাকা, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু সেই প্রাইজে দেই নেই, দিলেও বিক্রি করতে পারতাম। তো আপনারা আমাদের থেকে ভালো বুঝেন। এটা হলো সবুজের মধ্যে শ্যাওলা সবুজ, এটা হলো শ্যাওলা সবুজ, অনলি মাত্র ফোর হান্ড্রেড ফিফটি টাকা। না ভাইয়া, খালি মাথা নেবো, হ্যাঁ বলো, এটা হলো আঁচল, ওটা হলো সবুজ পিত, মানে শ্যাওলা টাইপের সবুজ। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বিস্কিট কালার, এটা হলো বিস্কিট কালার। আর আমাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, আপনারা বৃহস্পতিবারে কেউ আসবেন না, আপনাদের রিকোয়েস্ট হলো। আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, যা নক করার ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে, বা দেখবেন যে স্ক্রিনের উপর নাম্বার নাই তখন দেখবেন ডিসক্রিপশনে চলে যাবেন, ঠিক আছে, হেডলাইনে চলে যাবেন, ওইখানেই নাম্বার পাবেন। এই যে দেখেন বিস্কিট কালার, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আরও আছে অল্প কিছু চারশো পঞ্চাশ দেখাই দিই একবারে। এই দেখেন এটাও চারশো পঞ্চাশ টাকা, একদম আনলিমিটেড অফার। যার যেটা লাগবে ভিডিও দেখার সাথে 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 নক করবেন। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি সিস্টেম করি, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, কোনো সমস্যা নাই। ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda চারশো পঞ্চাশ, গোলবাগ, মালিবাগ, শান্তিবাগ, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন, দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে কোনো সমস্যা নাই, না ভালো লাগলে নিবেন না, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের সাপোর্ট আমাদের একান্ত জরুরি, ভাই বোনেরা আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এই যে দেখেন এটা হলো হালকা কি কালার, বিস্কিট কালারের মধ্যে হালকা একটু পিচি পিস পিস ভাব আছে, মানে যেমন আকাশে মেঘ জমলে আকাশের উপরে একটা হালকা ওয়েদার একটা মেঘ জমে আবার চলে যায়, ওরকম মেঘের মতো একটা কালারের মতো মনে করেন বিস্কিটের বা ঘিয়া কালারের মধ্যে একটু পিস পিস ভাব আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, ঠিক না ভাইয়া? এই যে দেখেন মিষ্টি কালার, আজকে হাসি পাচ্ছি কেন? কারণ শাড়িগুলো অনেক ভালো, নতুন একদম পূজার অফার দিছি, মনটা খুশি হয়ে গেছে সেই কারণে। এই দেখেন টকটকা মিষ্টি কালার, চলো টকটকা মিষ্টি কালার, অনলি মাত্র ফোর হান্ড্রেড টাকা, অনলি মাত্র sorry sorry four hundred fifty টাকা, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো প্যারট টাইপের কালার, এটা হলো প্যারট টাইপের কালার, অলিভ টাইপের প্যারট টাইপের যে কালারটাই বলেন সেই কালারটা হলো এটা। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এগুলো কিন্তু আমার ফার্স্ট টু লাস্ট কাজ করা, ঠিক আছে। প্রত্যেকটা আমাদের লস প্রজেক্ট বলা হলে হইলেই চলে, কোনো ইয়া নাই, এতে কোনো সন্দেহ নাই। তারপরও অনলাইন ঠিক রাখা রাখার জন্য, আপনাদের ঠিক রাখার জন্য, সব কিছু পরিচালনা সুস্থভাবে হওয়ার জন্যই প্রাইসটা দেওয়া, এছাড়া আর কিচ্ছুই না। এই দেখেন পেস্ট কালার, একদম হাজার বুটি, মাসি বুটি, যেই বুটি সেই বুটি, যেটাই বলেন এটা হলো এটার ভিতরে সেই কাজটাই। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এখন দেখাচ্ছি অল্প কিছু আছে ছয়শো টাকার মধ্যে, একদম international new brand new collection. এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো বিশ কাউন্টের উপরে, ফাটাফাটি, ফাটা দে ফুটা দে, নাইলে সব নিয়ে যান আপনারা। এই যে দেখেন জাম ম্যাজেন্টা কালার, রানি ম্যাজেন্টা কালার, একদম মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইনটা দেখছেন একদম স্টেপ ভাই মার্কুয়া ডিজাইন দিছে। আর পাটটা দেখেন একদম ফিতা পার দিছে, সলিড ভাবে দিছে। আবার দুইটা কিন্তু এখানে পাতাও দিয়ে দিছে, মানে এই যে পাটটার ভিতর দেখা যায়, এই যে পাটটার ভিতরে দুইটা করে পাতা দিয়ে দিছে, যে জোড়ায় জোড়ায় থাকো। এটা হলো আঁচল, ব্যাক সাইডটা দেখায় দাও। এই যে এটা হলো মানে A to Z first to last কাজ করা, অনলি মাত্র সিক্স হান্ড্রেড। এই যে দেখেন ইনসাইড কাটিং করা, এটা হলো অন্যান্য সোবার শলে এগুলো আড়াইশো, বাইশশো, বত্রিশশো টাকা বিক্রি করা। আর আঁচলের আগে এই শাড়িগুলোর প্রত্যেকটার এরকম করে তারসেল থাকবে। প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড টাকা। আপনাদের রিকোয়েস্ট রইল, আমাদের অনলাইনে আপনারা কখনো দামাদামি করবেন না, আমরা যেটা যেই প্রাইজে সেই প্রাইজে দিয়ে থাকি। এই যে দেখেন বেবি পিঙ্ক টাইপের কালার, ব্যাগি বেবি পিঙ্ক টাইপের কালার। আর প্রত্যেকটা শাড়ি বারো হাতের উপরে আছে, চ্যালেঞ্জ করে বলতেছি, কিন্তু সুতির মানে কেউ ব্লাউজ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে? চোখ বন্ধ করে এই যেমন দেখেন প্রমাণটা এই যেটা দিয়ে দিলাম, এক্সট্রা এখানে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? বারো হাতের উপরে আছে, এগুলো কেউ ব্লাউজ পিস কাটে না, আপনারাও কাটেন না। আর আমাদের দোকানে যারা সরাসরি আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দুই তলা, দোকান নাম্বার এ একশো নয়। এই যে দেখেন এটা হলো কি কালার বলে, কি কালার বলে, ক্যামেরায় যে কালারটা এটা এই কালারটাই। দেখেন তো এটা কি কালার, ক্যামেরার সেম আসছে কালার, ক্যামেরায় যে কালারটা এটা সেই কালারই, এত কালারের নাম তার মন থাকবে না। আচ্ছা হালকা হালকা কুসুম কালার, হালকা হালকা সরষে ফুল কালার, হালকা হালকা ইয়েলো টাইপের কালার, হালকা হালকা একটু কি বলে লেমন টাইপের কালার, সবগুলোই আসে, ঠিক আছে? প্রাইস মাত্র জানা দিছি, হ্যাঁ প্রাইস মাত্র ছয়শো টাকা।
হুম হুম।
এই যেটার মধ্যে এক পিস ব্ল্যাকও আসছে, এই যে ব্ল্যাকটাও দিয়ে দিছি, নেন ব্ল্যাকের মধ্যে রেড। তো ভিউয়ার্স এটা দেখাচ্ছিল ব্ল্যাকের মধ্যে, দেখেন বিভিন্ন কালার কম্বাইন্ডে মনে হচ্ছে সাত রঙের রং ধনু, জীবন্ত এক ফানুস। এই যে দেখেন এটা হলো ব্ল্যাকের মধ্যে একদম সিঁদুর লাল কম্বাইন করছে, একদম সলিড ভেলভেট পার যেরকম করে সেরকম ভাবে ফুটে উঠেছে। আর প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক এবং ফ্রেশ, একটা মশার কামড়ও নাই, একদম দিয়ে দিলাম, নেন ব্ল্যাক। যে আঁচলের আগে এরকম তারসেল কিন্তু আছে। আর প্রত্যেকটা শাড়ি বারবার বলতেছি কি বলে বারো হাতের উপরে আছে, অবশ্যই আপনারা ব্লাউজ পিস কাটবেন না, কেউ কাটে না, ঠিক আছে? হ্যাংলা পাতলা হইলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বারো হাতের উপর আছে গ্যারান্টি সহকারে। এই যে পিস টাইপের কালার, সিবিট কালার, এটা হলো সিবিট কালার, একদম অরিজিনাল যে সিবিট কালারটা সেই কালারটা, আনলিমিটেড অফার। আমার কথাটা বিশ্বাস করেন, আজকে শাড়িগুলো একদম সুপার ডুপার, আপনারা নিলেই বুঝবেন যে কি শাড়ি কি প্রাইজে নিচ্ছে। এগুলো বিভিন্ন সোবার শল, গুলশান, বনানী, ধানমন্ডি, আড়ং, বেলি রোড, যেখানে যাইবেন ঝুলায় রেখে দিছে হ্যাঙ্গারিং, ফিক্সড প্রাইস আড়াইশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম প্রাইজই। ওখানে কি আর একটা ব্র্যান্ড, শাড়ি কিন্তু একই, আসলে ওই ব্র্যান্ডটাই টাকা নিয়ে যায়, বুঝছেন, মূলত এছাড়া আর কিছুই না। তো সেই জিনিসটা মাথায় রাখবেন, আমাদের থেকেও নিয়ে দেখবেন আসলে প্রাইসগুলো যে নিয়ে শাড়িগুলো আপনারা ঠকতেছেন নাকি জিততেছেন সেই জিনিসটা দেখবেন। আর সবচেয়ে বড় কথা হলো সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করবেন, আপনারা সব জিনিসের আইডিয়া থাকবে। কেনাকাটা তো সব জায়গা থেকেই করেন, তাহলে বুঝতে পারবেন যে কেনার সময় কখনো জানি ঠকা না লাগে। আপনার কিনা লাগবো না, আমি বলি আমার সাথে থাকলেই হবে, আপনাদের সাথে থাকার ইয়াটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅল অ্যাশ কালার। অনেক ভাই বোন আছে কি করে অর্ডার কইরা ডেলিভারি চার্জও দেয়, বেশি টাকাও দেয়, কিন্তু শাড়ি বেশি অর্ডার কইরা শাড়ি আর উঠায় না, নেয় না। আরে ভাই নিবেন না, লজ্জা কিসের? বলবেন যে না ভাই আমার একটু সমস্যা, নিতে পারতেছি না। আপনি যদি ফোন না ধরেন, হ্যাঁ না কিছু না বলেন, তাইলে তো আমরা কনফিউজে থাকবো। এটা তো আগে একটা দেখাইলাম। আচ্ছা দেখো, এটাও দেখাও, এটা একদম আঙ্গুর টাইপের কালার, প্রাইস মাত্র ছয়শো টাকা। তো বিষয়টা মাথায় রাখবেন, যখন যেটা অর্ডার করবেন নেওয়ার চেষ্টা করবেন, না নিতে পারলেও আমাদের জানাবেন। এখন আপনি যদি হারায়া লুকায় লুকায় থাকেন যে কি বলবো কি বলবো, যা বলার তাই বলবেন, যেটা সত্যি সেটাই বলবেন। যে নিতে পারতেছেন না, মানুষের সমস্যা থাকতেই পারে। এই যে এটা এখন ছয়শোর অফার শেষ, এখন দেখাচ্ছে হলো সাতশো করে। কালারটা হলো জাম টাইপের কালার, হালকা হালকা জামের কসকস জাম টাইপের কালার। দেখেন প্রাইস মাত্র, এই যে দেখেন ব্লাউজ পিস কিন্তু সাথে আছে, কিন্তু এগুলোর কেউ ব্লাউজ পিস কাটে না, মাত্র এই সাতশো টাকা। তো এই বিষয়টা মাথায় রাখবেন, অর্ডার করেন, আশা করি সবসময় নেওয়ার জন্যই করেন, নিতে পারেন না বিভিন্ন সিচুয়েশনের কারণে, সেই জিনিসটা তো বলতে হইব আমাদের। আপনি যদি অর্ডার কইরা টাকাও দিছেন, অ্যাডভান্সও দিছেন, এখন না নেন, ফোন না ধরেন, আমরা তো বিপদে পড়ে যাই বিষয়গুলো। আমাদের সাথে আপনি মুখ মানে মুখোমুখি হন, কথা বলেন, সাতশো টাকা, সেই জিনিসটা না করলে আমরা তো নিজেরাই মনে করেন মানে অবাক হয়ে যাই। যেমন আজকেই এক কাস্টমার বা কালকেই এক কাস্টমার, আজকে কালকের ভিতরে এরকম একটা হয়েছে, হয়েছে দুই তিন দিন আগে, বাট কথা বলছি আজকে, উনি পাঁচটা শাড়ি নিছে, এটা হলো বেবি পিঙ্ক কালার, উনি পাঁচটা শাড়ি নিছে, প্রাইস মাত্র সাতশো। সাতটা শাড়ি, পাঁচটা শাড়ি নেওয়ার পরে উনি চার পাঁচ দিন পরে এখন নিবে না, তিনটার মধ্যে বলবে, ফোন করতেছি ডেলিভারি ম্যানের থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। তারপরে উনার বোনের কাছে যোগাযোগ করে ইয়ে হলো যে উনি শাড়ি পাঁচটা নিবে না। তখন আমাদের উনি যদি সরাসরি বলতো আমাদের কোনো প্রবলেম থাকতো না, আমরা বলতাম ওকে, লাস্টে কি আর করবো। তখন বলে দিছি যে ভাই এরকম করলে শাড়ি আর আপনাদের কাছে সেল করবো না, একদম স্টেট কার্ড বলে দিছি, আপনারা আবার মাইন্ড করেন না কেন বললাম যে বিক্রি করবো না, তো কিভাবে বিক্রি করবো, অ্যাভেলেবেল যদি এরকম দুই তিনবার করছে এই সেম জিনিসটা একই কাস্টমার, সেই কারণে ওনাকে না করে দিছি। আপনারা কেউ মাইন্ড করেন না কথা শুনি না, এটা হলো মনের দুঃখে বলা, কারণ আমরা এখানে চাকরি করি, আমরা অর্ডার করি, আমাদের বস ম্যানেজার যাই হোক সবকিছু ওনাদের কানে থাকে, আয়ত্তে থাকে। সেই জিনিসটা বারবার যদি কমপ্লেন করে, বারবার যদি দেখতেছে যে না এই জায়গাটা থেকে মানে হচ্ছে না, আমাদেরও মনে করেন বকা টকা খাওয়া লাগে। সেই বিষয়ে দুঃখে ওনাকে বলছি যে আমাদের ম্যানেজার আপনার এই ঠিকানা শাড়ি দিবে না, উনিও বলছে ওকে, উনিও ভালো মানুষ, বাট ওনার বোনটাকে বুঝাইতে পারিনি। যাক আপনারা সবাই ভালো, আপনারা নক দিন যা যেটা লাগবে। এই যে দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, সাতশো টাকা চ্যালেঞ্জ করা অফার প্রাইস। এগুলো যেখানে যাবেন দুই হাজার থেকে পঁচিশশো তিন হাজারের নিচে কোথাও পাবেন না। কালারটা হলো সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার এক পিস করে, প্রত্যেকটা কালার এক পিস করে। সরি ভিউয়ার্স, তো এখানে দুই তিন পিস শাড়ি সাড়ে চারশো ঢুকে গেছে, আমরা আবার সাড়ে চারশো টাকায় চলে গেলাম। ঠিক আছে, মাঝখানে কিছু মনে করেন না।
এই যে দেখেন, এটা হলো সাড়ে চারশো টাকার শাড়িগুলা, ঠিক আছে, ঢুকে গেছে, এটা হলো সাড়ে চারশো, ঠিক আছে, তিন পিস ঢুকে গেছে। এরপর আবার সাতশোতে চলে যাবো। আপনারা বলতে পারতেন যে সাতশোটা দেখাইতেছেন, সাতশোটাই, ওই যেটা আগে গেছে ওইটার আগে ছেড়ালই নেই, দাঁড়ায় যাবো না। এই দেখেন, এটা হলো পেস্ট লাইট কালার, এটা হলো পেস্ট লাইট কালার, এটা হলো পেস্ট লাইট কালার, এটা হলো আঁচলটা। আর এটা প্রত্যেকটা শাড়ির সাথে, মানে শাড়ির সাথে বলতে কি বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস আপনারা কাইটেন। এটা হলো লাইট পিঙ্ক কালার। যাক, আজকে অনেকদিন পর আপনাদের সাথে দুঃখটা শেয়ার করা ভালো লাগছে, আপনারা খারাপভাবে নিয়ে না, আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার, এটাও সাড়ে চারশো টাকা। তো এখন আবার সাড়ে সাতশো মানে সাতশো টাকায় চলে যাচ্ছি। দেখেন সাড়ে চারশো ইয়া শেষ, এখন হলো সাতশো টাকা, অল্প কিছু আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দুই তলা, দোকান নাম্বার একশো নয়। হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। দেখেন এই যে পিট বটল গ্রিন, এটা হলো পিট টাইপের, মানে শ্যাওলা, একবারে শ্যাওলা যে কালারটা সেই কালার টাইপের বটল গ্রিন কালার। দেখেন অনলি মাত্র সেভেন হান্ড্রেড টাকা, অনলি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এগুলো কিন্তু হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাঁধার অপশন নেই। দেখেন কাটিং, সেটিং, ফিটিং সব কিছু করা আছে। উল্টা পিঠটা দেখা দেন, ফার্স্ট টু লাস্টে যে এরকম কাজ করা আছে, শ্যাওলা টাইপের, একদম শ্যাওলা গাঢ় যেই পিট কালারটা আছে সেই কালারটা, হলো মাস্টার্ড কালার। এই যে দেখেন, এটা হলো লাইট মাস্টার্ড কালার, ঠিক আছে, এটা হলো লাইট মাস্টার্ড কালার, এটা হলো লাইট মাস্টার্ড কালার। দেখেন এটা হলো লাইট মাস্টার্ড কালার, চমৎকার শাড়ি, একদম পূজার মাথা নষ্ট করা অফার দিয়ে দিলাম। নিজেদের জন্য নিতে পারবেন, আত্মীয় স্বজনদের জন্য নিতে পারবেন, গিফটের জন্য নিতে পারবেন, বিজনেসম্যানের মানে বিজনেসের ক্ষেত্রেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন, হাতে ধুইয়া আলমের, আমার নামে নামে আলমের যে সাবানটা আছে ওইটা দিয়ে কসলায় কসলায় ধুইতে পারবেন, আশ্রয় আশ্রয়। এই দেখেন এটা হলো বিস্কুট কালার, একদম সেরকম একটা অফার দিয়ে দিলাম, আনলিমিটেড, অনলি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। তো viewers, this is the last one piece, স্টেবর by মার্কুয়া মাঠে নেমে গেছে। এই যে দেখেন, এটা হলো লাইট মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টি কালার। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।